আমি যদি ভাবি, আমার মাইন্ডে যদি আমি সেট করি যে আমি হচ্ছে একজন বয়স্ক কাউকে বিয়ে করব, এটা তো হচ্ছে যার যার অ্যাকচুয়ালি চরিত্র নিয়ে, চরিত্রতে প্রবলেম, যে ছেলের চরিত্র খারাপ থাকলে ছেলে করে, মেয়ে চরিত্র খারাপ থাকলে মেয়ে করে। এখন আমি শুধু বলবো যে ছেলেরা করে এমনও না, আবার যদি বলি আমি কিন্তু ডিভোর্সি না, আমি হচ্ছে সিঙ্গেল মাদার, মানে আমার হাজব্যান্ড হচ্ছে মারা গেছে। তো এখন যদি বলি যে নেগেটিভ কমেন্ট, তাহলে নেগেটিভ কমেন্ট আমি তেমনভাবে পাই না, ভালো লাগছে।
খুব বেশি ভালো।
কখনো হচ্ছে কোথাও গেস্ট হিসেবে যেতে পারো বা ইনভাইট পাবো, এটা অ্যাকচুয়ালি ভাবিনি, বাট এটা অ্যাকচুয়ালি অনেক বড় পাওয়া আমার জন্য। তাদের হচ্ছে আমার এই পর্যন্ত দুইটা সার্ভিস নেওয়া হয়েছে, হেয়ার স্পা অ্যান্ড হচ্ছে অ্যাকনি ফেসিয়ালটা। সুপার ডুপার হিট ভাই, এত ভালো সার্ভিস আমি অ্যাকচুয়ালি কোথাও পাইনি। অ্যান্ড অ্যাকনি যে ফেসিয়ালটা ছিল, আমার দুইটারই হচ্ছে লাইভ দেওয়া আছে আমার পেজে, সো আপনারা চাইলে হচ্ছে পেজে ভিজিট করতে পারেন। খুব ভালো ওনাদের সার্ভিসগুলো, অ্যান্ড ওনারাই একমাত্র স্যালন যেটাতে হচ্ছে প্রোডাক্ট আপনার কাছে শো করে করে হচ্ছে ওনারা সার্ভিসগুলো দিয়ে থাকে। তো এটা কিন্তু নর্মাল স্যালনে দেয় না, অ্যান্ড আপনি চাইলে হচ্ছে ওনাদের বারকোডটা হচ্ছে স্ক্যান করে নিতে পারবেন, যেন আপনি বুঝতে পারেন যে এটা অ্যাকচুয়ালি রিয়েল নাকি। তো আপনারা আসবেন ওনাদের, একবার যদি ওনাদের স্যালনের সার্ভিস নেন ইনশাল্লাহ ফ্যান হয়ে যাবেন একদম।
মাঝে মাঝে।
বোরিং লাগে বলতে না, অ্যাকচুয়ালি আমি কাজটাকে বোরিং ফিল হিসেবে কখনোই নেই না, আমার ভাল লাগে সবসময় কাজ করতে। অ্যান্ড আমি চাই অলওয়েজ যে আমি কাজের উপরেই থাকি। ফার্স্ট ফার্স্ট একটু কষ্ট হইতো যে সারা দিন হচ্ছে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করাটা বা লাইভে এত পরিমাণে কথা বলা, ভিউটাকে ধরে রাখা, ফার্স্ট ফার্স্ট কষ্ট হতো, বাট এখন অ্যাকচুয়ালি এগুলোতে হয়ে গেছি ইউজফুল একদম।
কেমন লাগে?
<laughs> না অ্যাকচুয়ালি হবে, ভিউ মানে এটা একসময় কম থাকবে, একসময় বেশি থাকবে, একসময় কমেন্টস অনেক আসবে, একসময় আসবেই না। এভাবে করে যদি এখন আমি ভিউ নিয়ে ভাবতে থাকি তাহলে দেখা যাবে যে ভিউ কম হলে আমি কাজ করব না, ভিউ বেশি হলে কাজ করব। এই জিনিসটা মাথায় নেওয়া যাবে না, এই জিনিসটা মাথায় নিলে অ্যাকচুয়ালি ওপর লেভেলে কখনো যাওয়া যাবে না।
একটা বলে
আমি বলি এটা হচ্ছে দুইজনেরই দুইজনেরই ভুল। কারণ হচ্ছে একটা সংসার জীবনে এখন অ্যাকচুয়ালি স্যাক্রিফাইস জিনিসটা অনেক কমে গেছে। স্যাক্রিফাইস জিনিসটা থাকলে I think হচ্ছে সংসার খুব ভালো থাকে। অ্যান্ড দুইজন দুজনকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। সময় সময় জিনিসটা এখন অ্যাকচুয়ালি ধরতে গেলে পাওয়াই যায় না। হয় হচ্ছে হাজব্যান্ড সময় দিতে পারে না কিংবা ওয়াইফ সময় দিতে পারে না। কিন্তু আমি মনে করি একটা সম্পর্কতে সময় হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস ম্যাটার করে। সময় যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার সংসার জীবন অনেক সুন্দর থাকবে।
কারা বেশি করে, ছেলে না মেয়ে?
কি
মানে পরকীয়াটা।
পর এটা তো হচ্ছে যার যার অ্যাকচুয়ালি চরিত্র নিয়ে, চরিত্রতে প্রবলেম, যে ছেলের চরিত্র খারাপ থাকলে ছেলে করে, মেয়ে চরিত্র খারাপ থাকলে মেয়ে করে। এখন আমি শুধু বলবো যে ছেলেরা করে এমনও না, আবার যদি বলি শুধু মেয়েরা তাহলে না। এটা অ্যাকচুয়ালি স্বভাবের উপর ডিপেন্ড করে যে তার চরিত্র, কার চরিত্র কেমন, কে কীভাবে জিনিসটা নেয়।
ইফেক্ট এখন আমি যদি ভাবি, আমার মাইন্ডে যদি আমি সেট করি যে আমি হচ্ছে একজন বয়স্ক কাউকে বিয়ে করব, তাহলে সেটা আমার মাই আমার মাইন্ড। অ্যান্ড আমি যদি ভাবি যে না, আমি হচ্ছে কম এজের কাউকে বা আমার সেম এজের কাউকে বিয়ে করব, সেটাও আমার মাইন্ডের ব্যাপার। এখন আরেকজন কি করতেছে, উনি কোন ছেলেকে বিয়ে করছে বেশি এজের বা কম এজের, এগুলো অ্যাকচুয়ালি আমি আমি মনে করি এগুলো দেখা উচিত না। অ্যাকচুয়ালি নিজের জন্য এটা এক কখনোই বেটার হবে না যে কে কী করতেছে এটা নিয়ে আমার ভাবার দরকার নেই। আমার নিজের মন কি চাচ্ছে, নিজের মাইন্ড কি যাচ্ছে, নিজের মাইন্ড সেট আপ করাটা অনেক বেশি দরকার। অ্যাকচুয়ালি নেগেটিভ কমেন্ট যদি বলি তাহলে আমার অনেক শত্রু আছে বলতে গেলে, দুশ্মনের অভাব নেই অ্যাকচুয়ালি, যেহেতু আমি একটা সিঙ্গেল মাদার, সব দিক থেকেই আমার অনেক হচ্ছে দুশ্মন দিয়ে ভরা। অ্যান্ড আমি কিন্তু ডিভোর্সি না, আমি হচ্ছে সিঙ্গেল মাদার, মানে আমার হাজব্যান্ড হচ্ছে মারা গেছে। তো এখন যদি বলি যে নেগেটিভ কমেন্ট, তাহলে নেগেটিভ কমেন্ট আমি তেমনভাবে পাই না, কারণ মানুষ আমাকে অ্যাকচুয়ালি অনেক ভালোবাসে। এখন দেখা যায় যারা ভালোবাসে তারা অবশ্যই আমাকে পজিটিভলি কমেন্ট করে, তো তাদের কমেন্টের কাছে যারা হচ্ছে নেগেটিভ চিন্তাভাবনাও থাকে তারা নেগেটিভ কমেন্ট করার সাহসটা পায় না। অ্যান্ড যেটা হচ্ছে কথা, আমি হচ্ছে নেগেটিভ কিছু দেখে কখনো চুপ থাকি না। সো চুপ থাকি না বিধায় হচ্ছে মানে মানুষ আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতে ভয় পায় একটু, কারণ আমি হচ্ছে সাথে সাথে সেটা প্রতিবাদ করতে খুব পছন্দ করি। আমি এটাতে অ্যালাউই করি না যে আমার লাইফে কেউ এসে নেগেটিভ কমেন্ট করবে, কারণ আমি এমন কোনো কিছু করতেছি না যেখানে এসে আপনি নেগেটিভ কমেন্ট করবেন। আমি এখানে ভালো কিছু করতেছি, সো আপনি যদি আমাকে পারেন সাপোর্ট না করতে পারেন, তাহলে আমি মনে করি না আপনি এসে আমাকে নেগেটিভ করার প্রয়োজন মানে প্রয়োজন হয় কোনো। ওকে, ব্র্যান্ড প্রমোটারের কথা যদি বলি তাহলে আমি মনে করি নর্মাল যে আমরা জবগুলো মানে জবগুলো অনেকে করে থাকি, সেই জবগুলো হচ্ছে আমি মনে করি ব্র্যান্ড প্রমোটারটা বেটার। কারণ হচ্ছে কি, যখন আমরা অন্য কারো কাছে জবটা করি তখন হচ্ছে কি তার অধীনে আমাদের থাকতে হচ্ছে। তো এই জিনিসটা না আমার কেন যেন ভালো লাগে না যে তার অধীনে থাকবো, সে যেটা বলবে সেটাই আমাদের করতে হবে, এই জিনিসগুলো আমার একদম না পছন্দ। কিন্তু ব্র্যান্ড প্রমোটার হলে হচ্ছে নিজের জায়গাটা ধরে রাখা যায় অ্যান্ড হচ্ছে নিজের ইচ্ছা মতো সব কিছু করা যায়। সো আমি এই দিক থেকে বলবো যে ব্র্যান্ড প্রমোটিংটা বেশি বেটার।